বর্তমান শাসক দলের বিরুদ্ধে বড়সড় অভিযোগ রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনাকালে পশ্চিমবঙ্গের জনসংখ্যার পরিবর্তন ঘটেছে বলেই দাবি করছেন শমীক। তিনি আরও জানিয়েছেন, রাজ্যে 34% সংখ্যালঘু আইনের কথা বলছেন, যখন তাদের সংখ্যা 40% পৌঁছবে তখন শরিয়া আইন নিয়ে কথা বলবে। শমীক প্রশ্ন তুলেছেন, সংখ্যালঘুরা আর কতদিন এই রাজ্যে সংখ্যালঘু হয়ে থাকবেন? বর্তমান মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন বলে অভিযোগ শমীকের। বলেন, তার একমাত্র ভরসা হচ্ছে পশ্চিমবঙ্গের 30% সংখ্যালঘু ভোট, তাই যাবতীয় তোষণ চলছে। রাজ্যের ঘটে চলা ওবিসি প্রসঙ্গ টেনে বলেন, হিন্দু ওবিসিদের অধিকার কেড়ে নিয়ে সংখ্যালঘুদের দিতে চাইছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের ওবিসি প্রসঙ্গে বিরোধী নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্টের শুনানির আগে জাত সমীক্ষার নামে মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করছেন।
বা বলতে গেলে জাত সমীক্ষার নামে ওবিসি মুসলিমদের উপর সমীক্ষা করে আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজে একটি বিভাজনের রাজনীতি হিন্দু মুসলিম সমাজে করতে চাইছেন, হিন্দু ওবিসিদের বঞ্চিত করতে চাইছেন,
জগন্নাথ চট্টোপাধ্যায় আরও বলেন, হিন্দু সমাজকে প্রতারণা করে তার দুধেল গাইদের সংরক্ষণ করছেন মুখ্যমন্ত্রী।
হিন্দু সমাজকে প্রতারণা করছেন এবং তার দুধেল গাইদের সংরক্ষণ করছেন।
ওবিসি সংরক্ষণের কোটা নিয়ে বিরোধী নেতা বলেন, 62 থেকে 66টি হিন্দু কমিউনিটি এবং 113টি মুসলিম কমিউনিটিকে ঢুকিয়ে দিয়ে ষড়যন্ত্র করেছেন মুখ্যমন্ত্রী।
প্রতারিত করা এবং পেছনের দরজা দিয়ে যেভাবে পশ্চিমবঙ্গের 17% ওবিসি সংরক্ষণের কোটার মধ্যে মাত্র 66টি হিন্দু, 62 থেকে 66টি হিন্দু কমিউনিটি এবং 113টি মুসলিম কমিউনিটিকে ঢুকিয়ে দিয়ে এই কোটার সিংহভাগ খেয়ে ফেলার যে কুচক্রী ষড়যন্ত্রকারী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজনৈতিক বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বর্তমানে সারা রাজ্য জুড়ে যে রাজনৈতিক অচল অবস্থা চলছে তাতে সম্পূর্ণভাবে দায়ী মুখ্যমন্ত্রী। রাজ্যের সাধারণ মানুষকে বোকা বানিয়ে রাজনৈতিক ফায়দা তুলে নিতে চাইছে শাসক দল। এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানান আমাদের। দেখতে থাকুন Bengal Facts.